এখন ইনকাম করতে পারবেন বিশ টাকা। তো এটাই হলো প্লাস পয়েন্ট। তো ভাই আমাদের সেটিং করা শেষ, এখন আমি লাইভ করব। লাইভ করার পর আমার সাবস্ক্রাইবটা কেমন বাড়তেছে একদম প্রমাণ সহকারে লাইভ শেষ করে আপনাদের বাকি অংশে বোঝাই দিব, ঠিক আছে? তো এখন আমি জাস্ট এখান থেকে লাইভের মধ্যে চলে আসলাম। তো চলে আসার পরে দেখতে পারছেন এই মুহূর্তে কেউ নাই, এই মুহূর্তে পাবলিক হয়েও গেছে। তো আমি এখন লাইভে অলরেডি যুক্ত হয়ে গেছি। আমি লাইভটার উপরে, ঠিক আছে, আমি লাইভে ছিলাম এবং দেখতে পাচ্ছেন আমার লাইভে বর্তমানে এখন পঁচিশ জন আছে, একশো আটান্নটা লাইক পড়েছে। এখন এই লাইভটা আমি শেষ করে দিব এবং এই লাইভ থেকে আমি কতটা সাবস্ক্রাইব পেয়েছি সেটাই আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, লাইভটা শেষ করার জন্য আমাদের হাতের বাম পাশের উপরে ক্রস আইকন আছে। তার আগে আমি যেহেতু এতক্ষণ লাইভে ছিলাম, একটু এদেরকে তো বাই বলতে হবে, তাই না? এই যে বাই, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব করেন সবাই,
আমি এখন লাইভটা কেটে দিব, ঠিক আছে? লাইভটা কিন্তু এখন কেটে দিব।
লাইক করেন,
তো এই যে লাইভটা কেটে দেওয়ার জন্য এখানে ক্রস আইকন দেখতে পারবেন, আমি ক্লিক করি।
সাবস্ক্রাইব করুন যদি নতুন হয়ে থাকেন। ধন্যবাদ ভাই। কমেন্ট করুন কোন জায়গাতে বলতেছেন ভাই, কমেন্ট করুন।
Los accidentes ocurren cuando menos los esperas y las consecuencias pueden ser graves. Y si te dijera que tienes derecho a una compensación grande, todo comienza con
জি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এটা সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব যদি না করেন তাহলে সাবস্ক্রাইব করেন। দেখানো যাচ্ছে না, তারপরেও সাবস্ক্রাইব করেন সবাই, এভাবে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করেন প্লিজ, কমেন্ট করুন প্লিজ, লাইক সবাই সাবস্ক্রাইব করে।
আপনাদের সাবস্ক্রাইব, আপনারা যতক্ষণ আমার সাবস্ক্রাইব মানে কমেন্ট করতেছেন, কিন্তু আপনাদের কমেন্ট শো করবে না। এই দেখুন, আর যতক্ষণ আমার সাবস্ক্রাইব না করবেন, সাবস্ক্রাইব করেন। কে জি টি উজ্জ্বল, হ্যাঁ উজ্জ্বল, বুঝতে পারছি আমি উজ্জ্বল। ধন্যবাদ ভাইয়া। কথা আছে, হ্যাঁ বলো। লাইক সাবস্ক্রাইব করুন সবাই, প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। হ্যাঁ উজ্জ্বল, বুঝতে পেরেছি। আমি উজ্জ্বল, ধন্যবাদ ভাইয়া। কথা আছে, হ্যাঁ বলো। নেট প্রচুর খারাপ, নেট প্রচুর খারাপ। সাবস্ক্রাইব করুন সবাই, সাবস্ক্রাইব। লাইভে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। One minute.
ফোন প্রচুর গরম হচ্ছে তো। সাবস্ক্রাইব করুন সবাই, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, দেখবেন কমেন্ট অপশন পাবেন।